হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। দেখো, তোমাদের কাছে আমি একটা ফার্স্ট টাইম আমি একটা ঘর গোছানো ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমি বাবার বাড়িতে গেছিলাম, দেখো আমার ঘরের কি অবস্থা। আমি কিছু দিনের জন্য গেছিলাম, কিছুদিন কি 4 দিনের জন্য বাবার বাড়িতে গেছি, আর এসে দেখি কিনা বাড়ি ঘরের এই অবস্থা, মানে আমার ঘরটার এই অবস্থা। আমার বরজান দেখো কি করে রেখেছে, কত সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে আমার ঘরটা। তাই ভাবলাম আমিও কিছুটা গুছিয়ে নিই ঘরটা, কেন যে আমার বরটা এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, আমি যদি একটুখানি ভালোভাবে না গুছাই তাহলে তো আর হয় না। তাই আমিও ঝটপট বাবার বাড়ি থেকে চলে এসে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে লেগে গেছি কাজ করতে। প্রথমে আমি বিছনাটা ঝেড়ে নিচ্ছি। বিছনাটা ঝেড়ে নিলে প্রচণ্ড সুবিধা হয় আমার ঘর গোছাতে, কেন যে সবার আগে আমার ঘর গোছানোর মেনটা বিছনা। বিছনাটা যদি ভালো না থাকে না তো কিছুই না, সত্যি মনটা না ভালোই লাগে না। তার জন্য এসে প্রথমে আগে আমি বিছনাটা ঝেড়ে নিয়েছি। বিছনা আমাকে কিন্তু কেউ কমেন্টে জানাতে ভুলো না, কেউ যদি বাবার বাড়িতে যাও তাদের অবস্থা কেমন থাকে। আমার ঘরের অবস্থা তো আমি ফার্স্ট টাইম দেখিয়ে দিলাম, কেন যে আমি অনেকবার চেষ্টা করেছি তোমাদের দেখাবো দেখাবো, তা ভাবলাম কি থাক, তা আজকের ভাবলাম কি না তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার ঘরের অবস্থাটা ঠিক কেমন থাকে। আমি বাবার বাড়ি থেকে আসার পরে আমার বর কত সুন্দর করে গুছিয়ে রেখে দেয়। আমি তার জন্য ঝটাপট বিছনাটা গুছিয়ে চলে গেছি জামা কাপড় আলনাটা গোছাতে। যেহেতু সব কটা জামা কাপড়ও এলোমেলো হয়ে আছে, দেখো ওই নিচেটাও কেমন এলোমেলো করে রেখে দিয়েছে। যাই হোক, তাও আমি গুছিয়ে নিয়েছি। কিছু জামা ধুয়ে রেখে দিয়েছিল আমার ঠাম্মা, আমি বাড়ি ছিলাম না তার জন্য, ওইগুলো তার জন্য আমি ঝটাপট করে গুছিয়ে নিচ্ছি। ওগুলো শোকেসের মধ্যে রেখে দেবো, কারণ যে ওইগুলো ধোয়া জামা বাইরে থাকলেই নোংরা হয়ে যাবে, কারণ যে ওইগুলো তুলে রাখার জামা, তার জন্য আমি ওই জামাগুলো ঝটাপট করে রেখে দিলাম আলমারির মধ্যে। আলমারির মধ্যে রেখে দিয়ে আমি ঝটাপট করে চলে গেলাম আমি শোকেসটা গোছাতে। শোকেসটা গোছাতে দেখো আমি চলে এসেছি। আমার বর তেল মেখে কখনোই ঢাকনা আটকায় না, ওই ঢাকনাটা পরবর্তীকালে আমারই আটকাতে হয়। কাদের কাদের অবস্থাটা এরকম আমাকে কমেন্টে বলো কিন্তু, কেন যে আমার অবস্থাটা এরকমই হয়। তাই ভাবলাম তোমাদের কাছে একদিন শেয়ারই করে দিই যে আমার অবস্থাটা কেমন হয়, তোমাদের অবস্থাটাও কেমন হয় আমাকে কমেন্টে বলো কিন্তু। দেখো তারপরে এসে দেখলাম গ্লাসগুলো এলোমেলো, সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছে। যাই হোক আমি গুছিয়ে রাখলাম। শোকেসগুলোয় ধুলো পড়ে গেছিলো, জানো তো মেয়ে মানুষ বাড়িতে না থাকলে কি হয়। আর আমার ঠাম্মা থাকে, আমার ঠাম্মা বয়স্ক মানুষ, উনি অতটা করতে পারে না, তার জন্য তাও যেটুকু করে রাখে আমার ঠাম্মা অনেকটাই করে রেখে দেয় আমার কাজটা। তারপরে দেখো শোকেসটা গুছিয়ে আমি ঘরটা ঝাড় দিয়েছি। ঘরটা ঝাড় দেওয়ার পরে এই দেখো আমার ঘরের অবস্থা, মানে কত সুন্দর লাগছে সত্যি। ঘর এলোমেলো থাকলে না কিছুই ভালো লাগে না, আর যদি ঘর দোর গোছানো থাকে মন কি সব কিছুই ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কোনো কমেন্টে জানিও। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.